Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বিষয়টা হচ্ছে, তোমরা দেখো, আমি কিন্তু নিরপেক্ষভাবে সমালোচনা করি। তো কথা হচ্ছে, তোমরা জানো যে গতকাল ঝিমির আইডিটাকে উড়িয়ে দিয়েছে। আচ্ছা, এক্ষেত্রে দোষ দেওয়া কার হচ্ছে? যে হিতম হিতম ঝিমির আইডিটাকে উড়িয়ে দিয়েছে। তাহলে ঝিমির মায়ের বাড়িতে থাকতেও কিন্তু ঝিমি তার আইডিটাকে এর আগেও উড়িয়ে দিয়েছিল, কিন্তু সেক্ষেত্রেও দোষ দেওয়া হয়েছে কার নামে? হিতমের নামে। কি বলা হয়েছে? যে হিতম উড়িয়ে দেওয়ার কথা বলেছে। কাকে বলেছে? হিতম ঝিমিকে উড়িয়ে দেওয়ার কথা বলেছে, তাই উড়িয়ে দিয়েছে। আচ্ছা, তোমরা সবাই জানো যে ঝিমির মেন্টাল কন্ডিশন ভালো নয়। আচ্ছা, 1 লক্ষের চ্যানেল ঝিমি এর আগেও এক দুবার তার চ্যানেল উড়িয়েছে, এটা নিয়ে বোধহয় তৃতীয়বার। মেয়েটা বারবার চ্যানেল শুধু তৈরি করছে আর চ্যানেল উড়িয়ে দিচ্ছে নিজের হাতে। তো কথা হচ্ছে, মেয়েটাকে করতে হবে সংসার। সংসার করতে গেলে অনেক কিছু মেয়েদের কিন্তু সহ্য ধৈর্য অনেক কিছু কিন্তু করতে হয়। সংসার কিন্তু এমনি হয় না। কি দর্শক বন্ধুরা, ঠিক বলছি তো? যেখানে সংসার করবে, যে মেয়েটি বলছে আমি আমার স্বামীকে ভীষণ ভালোবাসি, স্বামীর জন্য জীবন দিয়ে দিতে পারি, অথচ সেই মেয়েটাই, এটা শুনেছি আমি জানি না, সেই মেয়েটাই বেশ কিছুদিন আগে তার স্বামীর বিরুদ্ধে থানায় গিয়ে কিছু এলিগেশন এনেছে। আচ্ছা, মেয়েটির মায়ের কথা বলছি। প্রথমত এর আগেও ছেলেটির নামে এলিগেশন দেওয়া রয়েছে। তাহলে প্রথম কথা হচ্ছে আমার এখানে এরকম, যদি ছেলেটি এতটাই বাজে হয় তাহলে কি দরকার সংসার করার? মেয়েরা কি আজকাল এতটাই ফেকলু? কি দর্শক বন্ধুরা, এতটাই কি মেয়েরা ফেকলু? নিশ্চয়ই না। কারণ মেয়েরাও আজকাল কিন্তু আত্মস্বনির্ভর। তো সেক্ষেত্রে মেয়েরা কিন্তু কখনোই ফেকলু নয়। তো সেই জায়গা থেকে দর্শক বন্ধুরা, যেখানে দেখছি আমার সমস্যা আছে সেখানে কেন আমার মেয়েকে পাঠাবো? চিঙ্কির কথা বলছি, মানে চিঙ্কি কাকিমার কথা বলছি। তো চিঙ্কি কাকিমা কেন মেয়েকে পাঠালো? আর যেখানে মেয়েকে সংসার করতে হবে সেখানে জামাইকে মানে ডিভোর্সের কেসের আগের দিন মানে মেয়েকে তার স্বামীর ঘরে ঢুকিয়ে দিয়ে বলল, নে তোকে এখন সংসার করতে হবে। হলো। তারপরে ছেলেটিকে প্রেশার দেওয়া হচ্ছে। তোমাদের এখানে বুঝতে হবে, 11 মাসের গ্যাপিং, এটা কিন্তু not only joke. এই 11 মাসে ঝিমিও যেরকম ফুলে ফুলে মধু খেয়ে বেরিয়েছে, হিতমও কিন্তু ঠিক ফুলে ফুলে মধু খেয়ে বেরিয়েছে। তার সাক্ষী কিন্তু তোমরা দুটো চ্যানেলের ভিডিও দেখেই বুঝতে পেরেছো। তাহলে এখানে হিতম কেন একা চরিত্রহীন হবে? এখানে ঝিমিও তো সমানভাবেই চরিত্রহীনা। তো এখন হচ্ছে হিতম সংসার করতে চায় না। আচ্ছা, যে ছেলেটা আমি জানি যে যে ছেলেটা চরিত্র খারাপ, যে ছেলেটা সংসার করতে চায় না, সেখানে জোর করে কি কখনোই সংসার হয়? হয় না দর্শক বন্ধুরা। জোর করে কতদিন? একদিন, দুদিন, তিন দিন। আচ্ছা, এখানে আবার ঝিমি গিয়ে আমি যেটা শুনলাম মানুষের ভিডিও দেখে, যেখানে ঝিমি ছেলেটির নামে, তার স্বামীর নামে কেস দিয়েছে। তারপরে সেই কেস টেস দেওয়ার পরে এদের চ্যানেল থেকে তো অনেক নোংরামি হয়েছে, তো সেইখান থেকে থানা থেকে এসে হিতমের ফোনটাকে সিজ করে নেওয়া হয়েছে। এবং হিতমের ফোনটাকে সিজ করে নেওয়ার পরে ঝিমির মধ্যে মানে ঝিমি গেছে হিতমের সাথে, বলেছে কেস তুলে নেব। আরে সব কি ছেলে খেলা? এই আজকে মন হলো স্বামীর নামে কেস দিয়ে দিলাম, কালকে আমার মন উঠে গেল আমি কেস তুলে নেব। হ্যাঁ, থানা থেকে সেটা মানবে কেন? দেখো, ভোটের সময় এখন সমস্ত প্রশাসনের লোকরাই কিন্তু ব্যস্ত। তো সেই জায়গার থেকে আজ আমি কেস দেবো, কাল কেস তুলে নেবো, এটা তো হয় না। তো সেখান থেকে কেস তুলে নেওয়া হয়নি। তো সেই বাড়িতে এসে নাকি তাকে মেন্টাল প্রেশার করা হয়েছে। কে করেছে? হিতম করেছে। যতই মেন্টাল প্রেশার করুক, মেয়েটা কেন তার শখের, তার স্বাদের চ্যানেল কি করে উড়িয়ে দিতে পারে সংসারের জন্য? আচ্ছা, মেনেই নিলাম এইবার হিতম তাকে প্রেশার দিয়েছে বলে এবং হিতমের পরিবার তাকে প্রেশার দিয়েছে বলে চ্যানেলটা মেয়েটি উড়িয়ে দিতে বাধ্য হয়েছে। কিন্তু এর আগে যে চ্যানেলগুলো উড়িয়ে দেওয়া হয়েছে সেটাও কিন্তু ছেলেটার মানে ঘাড়েই দোষ পড়েছে। তাহলে সব কিছু কি মানে ছেলেটি করাচ্ছে? তাহলে ছেলেটি যখন সব কিছু করায় এবং মেয়েটি যখন ছেলেটির সব কথা শুনতে বাধ্য, মানে বাধ্য বউ আর কি, তাহলে তাদের সংসারে এত ঝামেলা হবে কেন? তাহলে ছেলেটাই যদি আজকে নোংরামি করে, মেয়েটা কেন মেনে নিতে পারবে না? কারণ মেয়েটা বাধ্য, এখানে সেটা বলা হচ্ছে। অ্যাকচুয়ালি মেয়েটার মনে সন্দেহ, প্রচুর পরিমাণে সন্দেহ যে তার স্বামী বোধহয় ওই মেয়েটির সাথে দেখা করছে। আর এর একটাই কারণ, তারা একই শহরে একই জায়গায় বসবাস করে, দু পরিবারই কালনা নিবাসী। তো সেই জায়গাটাই হচ্ছে কিন্তু মেন সমস্যা।
কিন্তু তাই বলে যেই মেয়েটিকে সন্দেহ করছে সেই মেয়েটি তো কখনোই তার জায়গা চেঞ্জ করে নেবে না। আজকে দর্শকরা বা কিছু ক্রিয়েটাররা বলছে তুমি বিয়ে করে নাও, ভাই ওর লাইফ, ও যবে ইচ্ছা বিয়ে করবে। তো মেয়েটার মানে ঝিমির তার নিজের স্বামীকে কন্ট্রোল করবে, তার সংসার, তার নিজের পরিবারকে কন্ট্রোল করবে, কারণ সে তার সংসারকে মানে কন্ট্রোল করার ক্ষমতা রাখে, বাট সে কিন্তু বাইরের মানুষকে কন্ট্রোল করার ক্ষমতা কখনোই রাখে না, আর এটা কখনো উচিত নয়, তাই না? একটা কথাই আছে, আগে ঘর সামলাও তারপরে পরকে সামলাবে। তাহলে এখানে কথা হচ্ছে সমাজসেবিকা দিদিভাইয়ের উচিত ছিল যে এই যে কাউন্সিলিং করার। আচ্ছা, ছেলেটি নাকি মেয়েটিকে শুনছি যা, আমি হসপিটালটি সম্বন্ধে জানি না, শুনছি যা পাগলা গারদে। যাই হোক, মেয়েটির নার্ভের প্রবলেম হতে পারে, মেয়েটির সাইকেটিস প্রবলেম হতে পারে, প্রবলেম তো কিছু আছেই, হয় নার্ভ নয় সাইকেটিস। তো নার্ভের প্রবলেম হলে ভালো নার্ভের ডাক্তার দেখানো উচিত, কিংবা যদি মেন্টাল কোনো সমস্যা থাকে মানে সাইকেটিস প্রবলেম থাকে তাহলে সাইকেটিস ভালো ডাক্তার দেখানো উচিত, ভালো সাইকোলজিস্ট এর সাথে দেখানো উচিত। সেখানে পাগলা গারদ বা পাগলাখানা এখানে তো ভর্তি করার কোনো মানে নেই। এইবার part by part by part by দেখাতে হবে, এবং শুধু মেয়েটিকে এবং মেয়েটির মাকে দেখালে হবে না, এদের ফুল ফ্যামিলিকে দেখাতে হবে, কারণ সমস্যাটা পুরো পরিবারের মধ্যে। আমার শুধু একটাই কথা সমাজসেবিকা দিদিভাইয়ের কাছে, যে আপনি যখন জোর করে ঢুকিয়ে দিলেন, এবং ঠিক আছে ও লিগাল ওয়াইফ জোর করে ঢুকিয়ে দিয়েছেন, বেশ ভালো করেছেন, তাহলে আপনি কেন এখন জোর করে কাউন্সিলিংটা করাতে পারছে না, কেন জোর করে এদের রেজিস্ট্রিটাকে করাতে পারছে না, যেটা সব থেকে বড় এবং মেন দরকার? তাহলে কি হচ্ছে, এরা একটা আবদ্ধ হয়ে যাচ্ছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছে, সেখান থেকে ডিভোর্স নেওয়াটাও যথেষ্ট টাফ, তাই না? সেই সময় মেয়েটির বয়স ছিল না, তাই সেই সময়টা মেয়েটি মানে ঝিমি মেয়েটি রেজিস্ট্রি করতে পারেনি, কিন্তু এখন তো তার সময় আছে, তাহলে এখন তো তার বয়স হয়ে গেছে, সময় মিন্স হচ্ছে তার বয়স হয়ে গেছে, 18 বছর ঊর্ধ্বে হয়ে গেছে, এখন 20 বছর, তাহলে এখন তো তার রেজিস্ট্রি করতে কোনো সমস্যা নেই। আর এখন তো প্রত্যেকটা বিয়ের ক্ষেত্রে রেজিস্ট্রি মাস্ট। আর মেয়েটিকে এত অত্যাচার করা হচ্ছে, এত কিছু করা হচ্ছে, তো সেটির বিরুদ্ধে আমি বলবো মেয়েটিকে ঘুরে দাঁড়াতে। আমি মেয়েটিকে বলবো যে ঘুরে দাঁড়াতে। কোনো মেয়ে শ্বশুরবাড়িতে অত্যাচার সহ্য করে কেনই বা থাকবে? এখনকার দিনে কোনো মেয়েই থাকে না, আর ঝিমিও থাকবে না। এই ঝিমি বারবার বারবার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। বলা হচ্ছে নাকি ঝিমিকে এমন প্রেশার করা হচ্ছে, তার শ্বশুরবাড়ির লোকেরা সেইখান থেকে ঝিমি বেরিয়ে যাচ্ছে। তো সেই বিষয়টাকেও দেখতে হবে যে কেন বেরিয়ে যাচ্ছে। এবং একটা মেয়েকে সংসার করতে গেলে যেই যেই ক্রাইটেরিয়া দরকার সেই সব ক্রাইটেরিয়া কিন্তু ঝিমিকে মানতে হবে। এই ঝিমি এমন একটা মেটেরিয়ালস, হ্যাঁ স্বামীকে ভালোবাসে, স্বামীকে খুব ভালোবাসি, আমি স্বামীর জন্য পাগল, ঠিক আছে, শুধু স্বামীকে নিয়ে সংসার হয় না, শুধু মানে ফিজিক্যাল রিলেশন একটা রিলেশনের মধ্যে যথেষ্ট নয়, আন্ডারস্ট্যান্ডিং, স্বামীকে ভালো করে বোঝা, স্বামী কি চাইছে, শ্বশুরবাড়ির লোকেরা কি চাইছে, তার সাথে সংসারের কাজ, এভরিথিং কিন্তু একটা মেয়েকে দেখতে হয়। একটা সংসার কিন্তু এমনিভাবে হয় না। আজকে ওদের মধ্যে সন্তান নেই, কাল যখন সন্তান আসবে অনেক দায়িত্ব বাড়বে, তো সেই দায়িত্ব তো বাড়বে। কিন্তু ঝিমি এমন একটা মেটেরিয়ালস যে কিনা আমার ইচ্ছে হলো আমি রিলস করলাম, আমার ইচ্ছে হলো আমি শর্ট ভিডিও বানালাম, আমার ইচ্ছে হলো এখন আমি এইটা খাবো, আমার ইচ্ছে হলো আমি এখন ঘুরতে যাব। এইভাবে সংসার হয় না। হ্যাঁ, ছেলেটির মধ্যেও একটু হটকারিতার ডিসিশন আছে, এইটা করব, এই সময় আমি এইটা করব, এইগুলো দুজনকেই একটু দেখতে হবে। কারণ এখানে আমাদের বুঝতে হবে এখানে দুজনের বয়সই কিন্তু খুব কম, এবং বয়স হিসেবে কিন্তু মানুষের ম্যাচিওর হয় না। অনেকে দেখবে অনেক বয়স হয়েছে, সেইভাবে জীবনে ধাক্কা খায়নি বলে সেইভাবে তাদের মধ্যে ম্যাচুরিটিটা আসেনি। আবার অনেকের জীবনে অনেক ছোট বয়সে অনেক ম্যাচুরিটিটা এসে গেছে, কারণ তারা জীবনে সেইভাবে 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 ধাক্কা খেয়েছে। তো এটাই ছিল বিষয় যে চ্যানেল ওড়ানোর ক্ষেত্রে কিন্তু ঝিমিকে দায় করলে কিন্তু মোটেও চলবে না। এই ঝিমিকে নয়, ঝিমির হাজবেন্ডকে দায় করলে কিন্তু কখনো চলবে না। আর একটা কথা শেষে বলে দেবো, জানি ভিডিওটা একটু বড় হবে, তবুও তোমরা একটু কষ্ট করে দেখে নিও। গতকাল আমি কিমাকে দেখলাম লাইভে, মানে অকথ্যভাবে গালিগালাজ করছে, অকথ্যভাবে ঈশানী নামক মেয়েটিকে যা তা কথা বলছে। ঠিক ঠিক একটা বছর আগে যেইভাবে ঝিমিকে হ্যারাস করেছিল, ঠিক সেইভাবে ঈশানী নামক মেয়েটিকে করছে, এবং খুব নোংরা নোংরা কথা বলছে, বেস্ট পার্ট নিয়ে বলছে, সে মানে পরপুরুষের সাথে নোংরামি করে সেই কথাটা বলছে। শুধু তাই নয়, তার বেস্ট বড় সেসব নিয়ে বলছে, তারপরে তার চরিত্র, তারপরে সে অনেকবার নষ্ট করেছে বাচ্চা। এগুলো কি? তারও তো একটা মেয়ে আছে, কিমার ঘরেও তো একটা মেয়ে আছে। তাহলে কিমার ঘরে যখন মেয়ে আছে, তাহলে কিমার মেয়ের থেকে ছোট বয়সের মেয়েটাকে কিভাবে এইভাবে অপমান করা? আচ্ছা, আমরা ভালো পথে নিয়ে আসবো, এটাই তো শপথ। তাহলে ভালো পথে যখন নিয়ে আসবো, তাহলে ভালো কথা বলে তাদের বোঝানো উচিত। তাদের গালি গালাজ নোংরা করে, তাদের মেন্টালি একটা প্রেশার ক্রিয়েট করে, এটা তো করা উচিত না। যখন কিমা এই কথাটা বলেছিল যে প্রিকশন নিয়ে যা করার করিস ঈশানী নামক মেয়েটিকে, তখন কিন্তু এই কথাগুলো বলেনি যে মেয়েটির চরিত্র খারাপ, এ খাল্লাস করে দিবি, তুই 10 জনের সাথে শুবি, খাল্লাস করে দিবি, তখন কিন্তু এই কথাটা বলেনি। এখন এই কথাটা বলছে। তখন ঠিক ঝিমিকে এইভাবেই কিন্তু নোংরা করেছিল এই কিমা। অত্যন্ত ধুরন্ধর এবং অত্যন্ত সাংঘাতিক একটি মহিলা এই কিমা, ঠিক আছে? তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all.